ভাই দেখছেন অর্দম ভাই, আজকে কিন্তু না এটা ভাই যেরকম লম্বা, কোনো প্রকার মিসমার্ক না, সাদা পাথর চোখ দেখছেন
আচ্ছা, কোনো প্রকারের মিক্স মার্ক নাই, খালি একটু ময়লা হয়েছে গতরে যে ভাই পাল। আজকের জন্য মাত্র 4500।
4500 দেখছেন শৌখিন গেটাবের কিং কবুতর ভাই, অবিশ্বাস্য, মাত্র 2700 টাকা। অ্যাক্টিভিটি দেখেন কবুতর কালারটা ভাই দেখছেন, মাদি অসাধারণ কালার দেখেন, উফ দিচ্ছেন তাদের জন্য পারফেক্ট হবে জোড়াটা। আর যে খোপাটা দেখছেন মাশাআল্লাহ, জুম করে দেখাই দেখেন। আর এই যে ডাক ভাই 100% জোড়া ককা কবুতর দেখছেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমার দেশ বা দেশের বাইরে গ্রাম বা গঞ্জে এই মুহূর্তে যারা আজকের এই প্রতিবেদন দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। আজকের যে কালেকশনগুলো থাকবে দর্শক বন্ধুরা একেবারে দেখার মতো দেখেন, ভরপুর কালেকশন আসছে তো পাংখা একেবারে দেখার মতো দর্শক। তো ধৈর্য সহকারে দেখবেন, যার যার পছন্দ হবে। বাংলাদেশের 64 জেলায় 24 থেকে 12 থেকে 24 ঘন্টার মধ্যে ডেলিভারি সম্ভব। দেখেন কবুতর কালেকশন দেখেন ইনশাআল্লাহ একদমই ভরপুর ভরপুর কালেকশন আছে। যার যার পছন্দ হবে স্ক্রিনে খামারে যে ভাইয়ের নাম্বার দেওয়া থাকে, বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি সম্ভব, ডেলিভারি চার্জটা শর্ত সাপেক্ষে। দেখেন কত কালেকশন, আরও কিন্তু ভরপুর আছে ভাই। দেখছেন কি আছে, কেরিয়ার আছে কিন্তু ড্যানিশ ডিম সহ বসা আছে, শৌখিন কিং দেখেন, হ্যাঁ অনেক অনেক কালেকশন দর্শক। তো ধৈর্য সহকারে দেখবেন, যার যার পছন্দ হবে স্ক্রিনে নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নেবেন ইনশাআল্লাহ। তো চলেন খামারি জিয়া ভাইয়ের সাথে কথা বলেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম জিয়া ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
যাক আলহামদুলিল্লাহ, ভালো থাকেন, দোয়া করে সুস্থ থাকেন। আর ভাই কিন্তু অনেকদিন পরে আসলাম ভাই খামারে, দামটা কেমন দেবেন সেই হিসাবে?
হ্যাঁ ভাই, দাম ইনশাল্লাহ হাতে নাগাল থাকবে,
হাতের নাগালে সবাই না পারবে তো ইনশাআল্লাহ।
সবাই নিতে পারবে ইনশাল্লাহ।
আজকে কিন্তু ভরপুর কালেকশন আছে, ধৈর্য সহকারে দেখবেন, ডিম বাচ্চা সহ আছে ইনশাআল্লাহ। যে ভাই সরাসরি যে কেউ খামারে আসতে চায়, ঠিকানা মোবাইল নাম্বারটা?
হ্যাঁ ভাই, আমার ঠিকানা এলাকা Baipail, Ashulia, Savar, Dhaka. Mobile number 01993614909।
আচ্ছা, এটা ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সব করা।
এই হোয়াটসঅ্যাপ আছে, বিকাশ নাই। কোনো ভাই যদি কোনোটা পছন্দ করে আমাকে বলবে, হোয়াটসঅ্যাপে কিংবা ইমোতে বিকাশের নাম্বার দিয়ে দেবো, বাস টাকা বাড়াবে, 24 ঘন্টার মধ্যে ডেলিভারি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে যে নাম্বারটা দেওয়া থাকবে ওটা হলো বিকাশ না, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। আপনি চাইয়ে মনে করেন যে আমার সাথে কথা বলে বা বিকাশ নাম্বার দেন, টাকা পাঠাতে, তারপরে কবুতরটা নিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই অবশ্যই।
ইনশাল্লাহ।
তো আর কিছু বলার আছে যে ভাই?
কি বলবো ভাই, কারণ আমার কথা যেরকম কালেকশন, যেরকম কোয়ালিটি সেরকম দাম।
যাক আলহামদুলিল্লাহ,
কারণ কোয়ালিটি যেরকম দিছি দাম ইনশাল্লাহ এরকম দিছি
যাক যাক সবাই নিতে পারবেন ইনশাআল্লাহ আজকে। হ্যাঁ তো যে ভাই আর কথা না বলি, চলেন আমরা এক এক করে কালেকশন দেখা দিই ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, সবাই নিতে পারবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। মন করুন আল্লাহ নামে শুরু করলাম একজোড়া দেখার মতো রেড কালারের মধ্যে এত সুন্দর একজোড়া কবুতর। সাইজ দেখেন ভাই, এতটাই সাইজ, মানে বিগ সাইজ, তাই না ভাই?
হ্যাঁ ভাই, এটা কিং ভাই, কিং।
এটা শৌখিন না কিং ভাই?
মিশা কথা বলা যাবে না, যা আছে তাই বলতে হবে।
যাক আলহামদুলিল্লাহ, দেখছেন একদম কিং মানে শৌখিন ক্যাটাগরির দেখার মতো একজোড়া কিং কবুতর। হাড়ির উপরটা হচ্ছে কি মাদি, নিচেরটাও দিচ্ছে নর।
মাদি, হ্যাঁ না, রানিং পেয়ার ভাই।
এটা হলো রানিং পেয়ার, তাই না ভাই? রানিং পেয়ার, ডিম বাচ্চা করা আলহামদুলিল্লাহ। কত টাকা চাইতেছেন ভাই জোড়াটা?
এটা চা দাম 3500 টাকা ভাই।
চাওয়া দাম 3500, কম সম কত কেমন কি রাখবেন?
হ্যাঁ ভাই, আজকে কোনো দাম কথা মাত্র 2500 টাকা দাম, মাত্র।
মাত্র 2500 টাকায় রেড কালার কিং কবুতর।
হ্যাঁ দিয়ে দিছি দান,
কি কোন ভাই, আজকে এতটাই কম দাম, মানে জিয়া ভাইয়ের কাছে কিন্তু অনেকদিন পর আইছি তো, আজকে দিয়ে দিছেন মাত্র 2500 টাকায়, 2400 টাকায়।
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ দিয়ে দিছি দান। আর 100 কম দান, আপনার মুখ বিচার দিছি, আর 100 কম দিছি দান।
যাক আলহামদুলিল্লাহ দর্শক, আরও 100 টাকা ডিসকাউন্ট, দাম থাকবে অনলি মাত্র আজকের জন্য 2400 টাকায়। তো পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাল্লাহ। সাইজ দেখেন কবুতরের ভাই, এত বড় সাইজের কিং কবুতর দেখেন মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া দেখার মতো কাঁচা হলুদের কালারের মতো ভাই, দেখার মতো একটা জোড়া ডাকতেছে কি দেখছেন, এত বড় সাইজের এক জোড়া দেখার মতো ইয়েলো কালার। এটা হচ্ছে কি কবুতর ভাই? পারবিন।
পারবেন কবুতর ভাই,
দেখছেন পারবিন। আর এটার যে কোয়ালিটি ভাই দেখছেন, অরিজিনাল পারবিন যারা খুঁজতেছেন তাদের জন্য পারফেক্ট হবে জোড়াটা। আর যে খোপাটা দেখছেন মাশাআল্লাহ, জুম করে দেখাই দেখেন। আর এই যে ডাক ভাই মাশাআল্লাহ, এটা যে ডাকতেছে এটা নর, সম্পূর্ণ রানিং পেয়ার ভাই,
রানিং পেয়ার ভাই, ডিম দিয়ে দিব ইনশাল্লাহ, 2-4 দিনের মধ্যে ডিম দিয়ে দিব।
2-4 দিনে ডিম দিয়ে দিবে। দামটা কেমন থাকবে যে ভাই?
চাওয়া দাম ভাই 3500 টাকা।
চাওয়া দাম 3500, কম সম
হ্যাঁ ভাই, আজকের জন্য এটাও 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 2500 টাকা।
1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 2500 টাকায় ভাই।
হ্যাঁ দান দিয়ে দিছি দান, মাত্র 2500 টাকা।
কি করলেন, মাত্র 2500 টাকায় পারবিন ইয়েলো কালার, টপ কোয়ালিটির অরিজিনাল পারবিন কবুতর যারা খুঁজতেছেন তাদের জন্য পারফেক্ট হবে জোড়াটা দর্শক।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিছি ভাই,
কোনো প্রকার দামাদামি নেই, এক জোড়ায় আছে, একজন ব্যক্তি নিতে পারবেন, একদম 2500।
একদম কোনো দামাদামি করা যাবে না ভাই, একদম।
বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া ঝর্ণা শাটিনের একটা জোড়া মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদি, এটাও দিচ্ছে নর। দাঁড়ানো গেট আপটা দেখেন, কালারটা দেখেন, মনে হয় একটু বাচ্চা কাচ্চা খাওয়া হয়েছে এই কারণে ময়লা লাগা আছে দর্শক।
ভাই সারা আসলে ভাই, সারা কবুতর এটা দিয়ে, হ্যাঁ ভাই সারা কবুতর ময়লা হয়েছে।
সারা কবুতর, আচ্ছা এটা রানিং পেয়ার যে ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, মনে হয় আর কতদিন লাগতে পারে ডিম দিতে আবার ভাই?
এটা রানিং পেয়ার ভাই,
যে ভাই
মোটামুটি 10 দিন লাগবো।
10 দিন,
হ্যাঁ ভাই, আমি সারা কবুতর একজনের বাসা থেকে নিয়ে এসেছি, টাই করি সব একবার ক্লিয়ার আছে, কোনো টেনশন নাই
10 দিনও লাগবে না। ল্যাঞ্জা কিন্তু ভার হয়ে গেছে মাদিটার, হ্যাঁ অল্প দিনে ডিম দিয়ে দিবে। দেখেন ভাই একদম কতটা কেমন কিলো সেল করবেন কোন তো?
ভাই। এটা চাওয়া দাম 1500 টাকা।
মাত্র 1500, চাওয়া দাম মাত্র 1500 টাকা।
হ্যাঁ ভাই, চাওয়া দাম 1500, মাত্র 1000 টাকা দাম।
আচ্ছা আরো কমাই দিবেন নাকি? কি কোন 1000 টাকা শাটিন, ঝর্ণা শাটিন ভাই দেখছেন, মাস্টার বিয়ার ডিম বাচ্চা করার ঝর্ণা শাটিন অনলি দাম থাকবে আজকের জন্য মাত্র 1000 টাকায়, ফিক্সড একদম।
দাম দিয়ে দিছি দাম, হ্যাঁ দিয়ে দিছি। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, একদম।
দর্শক দেখতে পাচ্ছেন 100% একটা জোড়া দেখার মতো, একেবারে ধবধবে সাদা ভাই, অরিজিনাল এক জোড়া দেখার মতো কবুতর ভাই। শৌখিন না কিং এটা?
এরা ভাই শৌখিন না ভাই, কিং ভাই, কিং, এটাও কিং।
এটাও কিং, যা আছে তাই মাশাআল্লাহ, দেখার মতো টপ কোয়ালিটির কিং কবুতর দেখেন। ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা নর ভাই।
হ্যাঁ ভাই,
চোখ ঠোঁটলে দেখেন, দেখছেন একেবারে গোলাপি ঠোঁটের মাশাআল্লাহ, দেখার মতো অনেক সুন্দর একটা জোড়া, সম্পূর্ণ রানিং মাস্টার পেয়ার, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
কত টাকা চাইতেছেন জিয়া ভাই জোড়াটা?
চাওয়া দাম 3500 টাকা ভাই।
3500।
হ্যাঁ ভাই, যান, এরা আজকের জন্য কোনো দাম মাত্র 2700 টাকা যান।
কম সম কত কেমন কি রাখবেন? কি কর, মাত্র 2700 টাকায়?
হ্যাঁ দিয়ে দিছি যান,
দেখছেন শৌখিন গেটাবের কিং কবুতর ভাই, অবিশ্বাস্য, মাত্র 2700 টাকা একদম মাশাআল্লাহ।
হ্যাঁ দিয়ে দিছি একদম, কোনো দাম দামি করবো না।
কোনো দামাদামি নেই দর্শক, পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে যে ভাই নাম্বার দেওয়া অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। টপ কোয়ালিটির শৌখিন গেটাবের কিং কবুতর, এই তো একদম 2700।
একদম 2700।
ভাই যে ডাক দিল ভাই, মাদিটা কই?
হ্যাঁ ভাই, এই যে মাদি,
দেখছেন ফুল বাগানে আছে কিন্তু ভাই সেই ককার জোড়া এতটাই ডাক, দেখেন দেখছেন মা দিয়ে ডাকে ভাই,
দুজনেই ডাকে।
দুজনই ডাকবে দেখেন মাশাআল্লাহ। যে ভাই সবার সাথেই তো আছে নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই আছে।
তাও তো টাকাটা ইনশাল্লাহ। জোড়াটা কত টাকা চাইতেছেন যে ভাই জোড়াটা ককাটা?
জোড়া চাওয়া দাম ভাই 2500 টাকা।
চাওয়ার দাম 2500।
হ্যাঁ ভাই,
এত সুন্দর ডাক ভাই, যে ভাই একটু কম সম নেন না,
আচ্ছা আজকের জন্য কোনো দাম মাত্র 1800 টাকা দাম।
1800 টাকায় এই কোকা ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ দিয়ে দিছি, হ্যাঁ দিয়ে দিছি যান।
যে ডাক ককার ভাই, আরো ডাক আছে কিন্তু, কিন্তু এই যে এতগুলো কবুতর মাঝখানে রাখছে তার মধ্যে ডাক একাই 100 ভাই।
হ্যাঁ ভাই,
দাম থাকবে অনলি মাত্র আজকের জন্য 1800 টাকার বিনিময় ফিক্সড একদম।
মাত্র 1800 টাকা একদম।
দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর বডি নেট কালারটা দেখেন, এটা এত সুন্দর একটা কালার, 100% একটা জোড়া নরমাদি দেখেন। হাড়ির উপরটা হচ্ছে মাদি, মানে ব্রিডিং করার জন্য অ্যাক্টিভিটি দেখেন কবুতর কালারটা ভাই, দেখছেন মাদি অসাধারণ কালার দেখেন। উফ নর তো আরো সুন্দর ভাই, কথা নাই ভাই, আমি প্রেমে পড়ে গেলাম দেখেন এত সুন্দর এক জোড়া কবুতর দেখে ভাই, দেখার মতো একটা জোড়া।
100 100 জোড়া ভাই।
যে ভাই যে অবস্থা আছে কত টাকা চাইতেছেন বলেন তো?
হ্যাঁ ভাই, ভাই চাওয়া দাম 3500।
3500।
হ্যাঁ ভাই, কোনো দামাদামি করবো না, একদম 2400 টাকা।
কম সম কত কি রাখবেন?
হয় সদাই নাই বিদায়, মাত্র 2400 টাকা দাম।
2400 টাকা মাত্র। আর ভাই কি কন, আপনার ব্লু শাড়ি ঝর্ণা শাড়ি কিনতে গেলে আজকের বাজারে 2000-2200 টাকা লাগেই।
হ্যাঁ দিক আমার দেবা কেন হবে বেচা ভাই।
যাক আলহামদুলিল্লাহ, কমে কিনা কমে সেল, মাত্র 2400 টাকায়।
হ্যাঁ ভাই, একদম কোনো দামাদামি করবো না ভাই।
আচ্ছা যে ভাইয়ের কথা কমে কিনা কমে সেল, হয় সদা নালে বিদায়, দাম থাকবে একদম মাত্র আজকের জন্য 2400 টাকায় ফিক্সড একদম।
জিয়া ভাই, এটা কি ভাই?
হ্যাঁ ভাই, এটা অরিজিনাল বাসি রাজকোকা ভাই।
এটা অরিজিনাল বাসিরাজ ককা অ্যালমন্ড।
হ্যাঁ ভাই, হ্যাঁ আলমন।
দেখছেন ডাকতে থাকে ডাকতেই থাকে ডাকতে থাকে। হ্যাঁ
ডাক পই খালি, ডাক পই খালি, টাকা নিয়ে কোনোই নাই।
মাস। এটা মাদি, মাদি মানে ডিমের উপরে,
এটা মাদি, মাদি ভাই দুই ডিমে আছে, মোটামুটি 2-4 দিনের মধ্যে ডিম দিয়ে দিব।
2-4 দিনের মধ্যে ডিম দিয়ে দিবে। দেখেন নরের ডাক, হাত দেওয়া যায় না ভাই। এটা হচ্ছে অ্যারাবিয়ান বাসি শালিক ককা না বাসিরাজ ককা?
না না, বাসি রাজকোকা ভাই,
অরিজিনাল বাসিরাজ ককা। দেখেন কত টাকা দিচ্ছেন যে ভাই জোড়াটা?
অরিজিনাল। হ্যাঁ, এটা চাওয়া দাম ভাই 3500 টাকা।
চাওয়া দাম 3500, কম সম
হ্যাঁ ভাই, আজকে কোনো দামে দেবো না, একদম 2500 টাকা।
মাত্র 2500 টাকায় ভাই।
হ্যাঁ দিয়ে দিছি জান, এক নরের দামে দিছি জোড়া।
আজকে নরের দামে কিন্তু জোড়াটা। হ্যাঁ ইনশাআল্লাহ।
না, নরের দামে দিছি জোড়া।
দর্শক যদি কারো পছন্দ হয় দেখেন ডাক্তার শোনেন, দেখছেন ওর দম ভাই। আজকে কিন্তু না এটা ইনশাআল্লাহ একদম থাকবে 2500 টাকা ফাইনাল ফিক্সড একদম ইনশাআল্লাহ।
হ্যাঁ স্যার, একদম 2500 টাকা, কোনো দামে দেবো না। হ্যাঁ একদম
দর্শক দেখেন এত সুন্দর এক জোড়া ককা ভাই, দেখার মতো ভুইরা পিরাটাকে সেই একটা জিনিস ভাই, পিচ্ছি জিনিসের যে এত মনে করেন যে পাওয়ার, সেই টাকাটাকে দেখছেন থামেই না ভাই ভাই।
সেইটা হারায় ভাই,
তো আজকের জন্য জিয়া ভাই অনলি মাত্র 2500 একদম।
অনলি 2500 টাকা দেন, খাতা থেকে বাড়া আসবো।
অবস্থা দেখছেন সে বন্ধুগণ আমার, দেখতে পাচ্ছেন চমৎকার গোলে গাল একটা জোড়া, অনেক সুন্দর একটা জোড়া। কালারটা দেখছেন ভাই, অস্থির একটা কালার আলহামদুলিল্লাহ। এটা মডেনা তাই না ভাই?
হ্যাঁ ভাই, এটা আর্জেন্ট মারা না।
এটা কি গাজী মডেনা না কি মডেনা বলে এটা? আর্জেন্ট মডেলা।
হ্যাঁ ভাই,
এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। গেট আপ দেখেন আর অ্যাক্টিভিটি দেখেন, কবুতরটা খুবই সুস্থ সবল পারফেক্ট একটা জোড়া তাই না ভাই?
হ্যাঁ ভাই, এটা রানিং পেয়ার ভাই।
এটা মাস্টার পেয়ার।
হ্যাঁ,
দেখেন খাঁচায় কিন্তু উপরে মাথা ঠেকে দিচ্ছে, মানে এতটা দাঁড়ানোর গেট আপটা, স্টার্টিং পজিশনটা দেখেন দর্শক, মানে কি দাঁড়ায় আছে উট পাখি। যে ভাই এটার দাম কেমন চাই দিচ্ছেন?
এটা চাওয়া দাম ভাই 5500।
5500 টাকা চাওয়া দাম মাত্র।
হ্যাঁ ভাই, আজকের জন্য কোনো দামে দেবো না, একদম 4000 টাকা দাম, মাত্র 4000 টাকা।
কম সম কত কেমন কি রাখবেন জিয়া ভাই? মাত্র 4000 একদম থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ দাম।
দর্শক ভালো লাগবে পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। আজকের জন্য অনলি দাম থাকে মাত্র 4000 টাকায় একদম। যদি ভালো লাগে পছন্দ স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন ধামাসিন, এটা হচ্ছে ব্ল্যাক চেকের একটা ধামাসিন মাক্সি। হ্যাঁ দেখেন এটা বুট ঠোঁট কাজল চোখের লাল চোখ দেখেন, এটা হচ্ছে নর। আর এই যেটা নিচে দামে গেল ওটা হচ্ছে মাদি, তাই না যে ভাই?
হ্যাঁ ভাই, রানিং ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই।
এটা কি রানিং ডিম বাচ্চা করছে? মাশাআল্লাহ দেখেন কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, বিগ সাইজের মাস্টার পেয়ার। দাম কেমন থাকবে জিয়া ভাইটার?
এটা চা দাম ভাই 3500 টাকা।
চা দাম 3500, কম সম কেমন কি রাখবেন?
হ্যাঁ ভাই, আজকের জন্য 1500 টাকা ডিসকাউন্ট, মাত্র 2000 টাকা দাম।
ওরে আল্লাহ, মাত্র 2000 টাকা ধামাসিন।
হ্যাঁ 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 দিয়ে দিছি জান।
কোন কি রে ভাই, আসলে দিয়ে দিবেন তো?
হ্যাঁ দিয়ে দিছি ভাই।
আমার কোন না সেল হয়ে গেছে ভাই, যে আগে টাকা পাঠাবে তারই ইনশাআল্লাহ।
না ভাই তা কম না ভাই, যে আগে টাকা পাবো মাল তার ইনশাল্লাহ।
2000 টাকা সই
একদম 2000 টাকা, কোনো দামাদামি করা যাবে না, খালি টাকা, খালি বিকাশ খরচ দিব, মাল পাঠা দিব, সমস্যা নাই।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আচ্ছা দর্শক, বাংলাদেশ 64 জেলায় কিন্তু 12 থেকে 24 ঘন্টার মধ্যে ডেলিভারি সম্ভব ইনশাআল্লাহ। দাম থাকবে অনলি মাত্র আজকের জন্য 2000 টাকা একদম। যে ভাই এটা কম সম রাখা যায় না যে ভাই, নাকি একদমই থাকবে 2500?
হ্যাঁ ভাই একদম কোনো দামাদামি করা যাবে না ভাই, আর সদাই নাই বিদায়, একদম 2500 টাকা।
একদম 2500 টাকা। দেখছেন চোখ সেগুলো আমি আবারও জুম করে দেখাই দিয়ে দেখেন, দেখছেন অ্যাকুরেট কালারের মধ্যে চমৎকার একটা রেসিপি বিউটি। সচরাচর কিন্তু এরকম পাওয়া যায় না, হ্যাঁ খুবই কম পাওয়া যায়, দু একজনের কাছে আছে, বাইরের কাছে কিন্তু একজোড়া আছে, এক জোড়াই একদম।
হ্যাঁ ভাই আমার কাছে একদম আজকের জন্য মাত্র 2500 টাকা।
যে ভাই আজকের জন্য 2500। আচ্ছা হাড়িতে নামায়ও দেখাই দিয়ে দেখেন, দেখছেন গেট আপটা দেখেন ওর একদমই ভাই ডাউন শেপের মনে কি বলে একবারে ইনপুট ব্লাড লাইন একজোড়া রেসিপি বিউটি ভাই।
ভালো করে দেখা যায়।
অনেক সময় ধরে দেখাইতেছি, যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে এই পেয়ারটা অবশ্যই অবশ্যই হাত সুযোগ মানে কি হাত ছাড়া করা যাবে না, ক্যাশ মিস তো ম্যাচ মিস যে ভাই 2500 কিন্তু ফাইনাল।
হ্যাঁ ভাই ক্যাশ একদম।
বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন মাক্সি রেসার, আর এটাও সম্পূর্ণ ডিমে। দেখেন বেলজিয়াম ব্লাড লাইন হবে সম্ভবত। দেখেন চোখের গিয়ারটা দেখেন আর শেপটা ভাই অস্থির দেখার মতো। এটা কি ডিম দিছে নাকি ভাই?
ডিম দিব ভাই, ডিম দিব, ডিম এসে গেছে, মাটি ডিম এসে গেছে।
ডিমে চলে আসছে। এখানে যেটা হলো মাদি, হ্যাঁ মাদিও ভার হয়ে গেছে।
হুম হুম এটা মাটি।
মাদির পায়ের ট্যাগ দেখতে পাচ্ছেন, এই যে এটাও দিচ্ছে নর।
হুম
সম্পূর্ণ একটা রানিং মাস্টার পেয়ার। এত সুন্দর একজোড়া রেসার ভাই, অনেকদিন পর কিন্তু দেখলাম, মানে এতটা কালারটা ফুল দেখেন, ওভার লাইট কালার আর মাক্সি রেসার।
হ্যাঁ ভাই এটা চাওয়া দাম 2500 টাকা।
কত টাকা চাই দিচ্ছেন যে ভাই জোড়াটা? চাওয়া দাম 2500, চাওয়া আছে বাদ দিয়ে একবারে কত টাকা রাখবেন তাই বলেন?
জান আজকে তুমি একবারে সস্তা, মাত্র 1500 টাকা দাম।
মাত্র 1500 টাকায়। কি কন ভাই, সবজি মাক্সি রেসার মাত্র 1500, মাশাআল্লাহ একদম
হ্যাঁ দিয়ে দিছি জান, হ্যাঁ দিয়ে দিছি মাত্র 1500 টাকা, একদম কোনো দাম দামি করবো না ভাই।
ইনশাআল্লাহ। প্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এবার হোয়াইট কালারের মধ্যে জার্মান বিটুমা কবুতর। শেপটা ভাই অস্থির একটা শেপ, গোলাপি ঠোঁটের দেখেন, হ্যাঁ একদমই গোলাপি ঠোঁটের মাশাআল্লাহ। সামনে যেটা আছে সেটা হচ্ছে নর কবুতর, পিছে যেটা হচ্ছে মাদি।
মাদি। হ্যাঁ ভাই,
হ্যাঁ দেখেন কোয়ালিটি দেখেন, একেবারে তোতা শেপ ভাই, তোতা শেপের জার্মান বিউটিমা কবুতর, তাই না ভাই?
হ্যাঁ ভাই এটা রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই।
এটা কি রানিং পেয়ার ভাই? ডিম বাচ্চা করছে? দেখছেন শেপ দেখেন, মাদির শেপ দেখেন, নরের শেপ পরে দেখেন রে ভাই, গোলাপি ঠোঁট কইছি না, দেখেন তোতা শেপ।
হুম এটা চাওয়া দাম ভাই 2500 টাকা।
কত টাকা চাইতেছে ভাই জোড়াটা? চাওয়া দাম 2500, চাওয়া আছে বাদ দিয়ে একবারে কত রাখবেন তাই বলেন?
জান আজকের জন্য মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা।
1800 টাকায় হোয়াইট বিউটি ভাই, কি কোন ভাই আসলে 1800 টাকা
হোয়াইট বিউটি একদম কোনো দামাদামি করবে না, মাত্র 1800 টাকা একদম।
একদম। এ ভাই কি দিলেন ভাই এটা পাগলা?
হ্যাঁ ভাই পাগলা বোম্বাই, বোম্বাই ইয়েলো কালার বোম্বাই।
ওহো ইয়েলো কালারে বোম্বাই, ডাক দেখছেন রে ভাই ওর, ওহ সেই ডাক, হলুদ চোখ সাদা ঠোঁট দেখছেন, ইন্ডিয়ান বোম্বাই তাই না?
হুম ইন্ডিয়ান বোম্বাই।
মাশাআল্লাহ ডাকটা দেখেন, ওহ সেই সুন্দর একটা জোড়া রে ভাই, এতটাই ডাক। অনেকদিন পরে আজকে কি রাখতেছে নাকি ভাই, কারণে
হ্যাঁ ডাক্তার মানে আপনার পছন্দ করছে।
পছন্দ করছে না? যে ভাই জোড়া কত টাকা চাইতেছেন কোন তো?
জোড়াটা চাওয়া দাম ২,০০০ টাকা।
চাওয়া দাম মাত্র 2000, তার মানে আরো কম দিবেন নাকি চাইছেন যখন?
হ্যাঁ ভাই, আরও কম দিম ভাই, আজকের জন্য কোনো দাম যে ভাই আগে টাকা পাঠাবে সেই পাবে মাত্র ১৪০০ টাকা দাম।
আচ্ছা কত? 1400 টাকায় বোম্বাই, তাও ইয়েলো বোম্বাই ভাই, টপ কোয়ালিটি দেখছেন, খোপা দেখেন আর যে কবুতর ডাক রে ভাই, অস্থির ডাক।
হ্যাঁ দিয়ে দিছি, হ্যাঁ দিয়ে দিছি। কি হলো বোম্বাই?
মাত্র আজকের জন্য 1400, দামাদামি চলবে না তো, বুঝছেন একদম।
হ্যাঁ ১৪০০ টাকা, কোনো দামাদামি করে দেবে না। হ্যাঁ ভাই একদম।
মাশাআল্লাহ। দর্শক যদি কারো ভালো লাগে পছন্দ, স্ক্রিনে নাম্বার অবশ্যই যে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে পেটটা নিয়ে নেবেন, কারণ এত সুন্দর এত বড় সাইজের বোম্বাই, তা আবার দামে কম, মাত্র 1400 টাকা ইনশাআল্লাহ। যে ভাই বগের বাচ্চা নাকি?
হ্যাঁ ভাই, বক বক।
বগের ছোট তো মানে ছোট আছে রে ভাই, দেখছেন শেপ, ওহো আরো ভালো দেখা যায় রে ভাই।
হ্যাঁ ঠিক আছে।
কি দিলেন রে ভাইটা?
হ্যাঁ ১০০ ১০০ কেরিয়ার।
এটা কেরিয়ার, দেখছেন হোয়াইট কেরিয়ার, আর যে বারটা দেখছেন আর ঠোঁট দেখেন ভাই, অ্যাকুরেট মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, কেরিয়ার
ডানেরটা মনে হয় মাদি, বামারটা নর।
বামিটা নর। হ্যাঁ রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা।
এটা কি রানিং পেয়ার যায় ভাই? ডিম বাচ্চা করে কত টাকা চাই দিয়েছেন জোড়াটা?
এটা চা দাম ভাই আজকের জন্য মাত্র ৪৫০০।
4500।
হ্যাঁ ভাই, কোনো দামাদামি করবো না, একদম ৩৫০০ টাকা দাম, ৩৫০০।
কম সম কত রাখবেন যে ভাই? 3500। দেখছেন বার দেখেন, আর এটা কিন্তু দেখার মতো একটা কবুতর দর্শক, এত সুন্দর কিন্তু কেরিয়ার কিন্তু পাওয়া যায় না। তো বাইরের কাছে একজোড়া আছে, একজন ব্যক্তি নিতে পারেন, দাম থাকবে অনলি মাত্র আজকের জন্য একদম
একদম কোনো দামাদামি করবো না, মাত্র ৩৫০০ টাকা
3500, মানে 3500 টাকা ফিক্সড।
একদম।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা জোড়া কবুতর, হাই ফ্লার বলতে এতটাই সুন্দর কবুতরটা ভাই, দেখতে পাচ্ছেন তিন পট্টি লাল গিয়ার, দেখছেন এটা হচ্ছে লাল ময়না, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
একেবারে লাল ময়না বুট ঠোঁটের, দেখছেন তো ব্ল্যাক কালারের মধ্যে ময়না ঝাঁক, এটা কিন্তু ব্ল্যাক তো দেখাই মানে দেখছেন, এখন দেখবেন রেড কালারটা, তাই না ভাই?
হ্যাঁ ভাই, রেড কালার
রেড ময়না ঝাঁক কিন্তু সচরাচর পাওয়া যায় না ভাই।
সচরাচর পাওয়া যায় না। হ্যাঁ
আর এটা যদি ইন্ডিয়ান লোক যদি দেখে ভাই রাখবেই না, আশা করি আমি থাকবে না ইনশাল্লাহ। দেখছেন কররা লাল বুট ঠোঁটের এই ময়নাটা কত টাকা চাইতেছেন ভাই?
ভাই, এটা আলোচনা সাপেক্ষে, যদি কোনো ভাই পছন্দ করে আমাকে ফোন দিবে, কম বেশ করে দিয়ে দিব জান।
আচ্ছা আচ্ছা, এটা আলোচনা সাপেক্ষে থাকবে, যদি কার ভাই বন্ধু পছন্দ হয়, কোনো প্রকার মিসমার্ক বলতে কোনো শব্দ নাই, দেখছেন ছোট কোনো একদমই বুট ঠোঁটের, দেখছেন মাশাআল্লাহ। জি ভাই দিয়ে দিবেন তো ইনশাল্লাহ আজকে
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ দিয়ে দেবো জান, বাজার অনুযায়ী দিয়ে দেবো জান।
বাজার অনুযায়ী দিয়ে দিবে ইনশাল্লাহ, কোনো প্রকার ভয়ভীতি কোনো কারণ নাই। আহামরি কিন্তু দাম চাবেন 15,000 20,000 দেন তাও কিন্তু না, <laughs> এটা আলোচনা থাকবে, যারা দামাদামি করে অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
না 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 না।
চমৎকার আর এক জোড়া রেসার কবুতর, হ্যাঁ এটা হচ্ছে সিলভার মধ্যে, তাই না ভাই?
হ্যাঁ ভাই, এটা আফসান, আফসান।
হোয়াইট বার দেখেন, এটা হচ্ছে আফসানের মধ্যে। এটা কি নর না মাদি ভাই? যে ভাই যেভাবে তাকাইছে ভাই থাকবো, এটা মাদি আর এটা দিছে নর, ছাড়লে থাকবে না যাবে,
ওটা মাদি, নিচেরটা নর। নিচেরটা নর। হ্যাঁ না, এক যার কাছে কিনে আনছি তার কাছে চলে যাবো।
মানে যে মেন পেয়ার যে পালছে আর কি, ছোট থেকে বড় করছে, পায়ে
শোকাসা আনছি তো এই জন্য ডাকতেছি না, কিন্তু ডাক ১০০ ১০০ ভাই।
100 100 ডাক। কেমন দাম চাইতেছেন যে ভাই এটা জোড়াটা?
জোড়া চা দাম ২৫০০ টাকা।
চা দাম 2500, কম সম কেমন কি রাখবেন?
হ্যাঁ ভাই, আজকের জন্য কোনো দামের কথা না, মাত্র ১৫০০ টাকা দাম।
মাত্র 1500 টাকায় আফসান গ্রিজেল একদম ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ দিয়ে দিছি, হ্যাঁ দিয়ে দিছি, একদম ১৫০০ টাকা।
দর্শক যদি কারো ভালো লাগে পছন্দ, স্ক্রিনে নাম্বার অবশ্যই যে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার দেখার মতো ব্ল্যাক লাহোরি কুচকুচে ব্ল্যাক, আর যে কোয়ালিটি ভাই চোখ সেগুলো দেখেন, এটা মাদি হওয়ার সম্ভাবনা, এটা নর হওয়ার সম্ভাবনা দেখেন। বাকি হ্যাঁ কি কর
নিউডাল পেয়ার ভাই, নিউডাল পেয়ার, নিউডাল পেয়ার ভাই।
নিউ অ্যাডাল পিয়ার কোয়ালিটি দেখেন, এক কথায় কোয়ালিটি, পায়ের ফেদার ব্ল্যাক কুচকুচে, আর যে গিয়ারটা ভাই একদমই কররা লাল গিয়ার। জি ভাই কত টাকা চাইতেছেন ইয়াং কবুতরটা?
হ্যাঁ ভাই, এটা চাওয়া দাম ভাই 2500 টাকা।
চাওয়া দাম 2500।
হ্যাঁ ভাই, আজকের জন্য দিন মাত্র 2000 টাকা দাম, একদম কোনো দাম দেবেন না, মাত্র 2000 টাকা একদম।
কি কর মাত্র 2000 টাকায় ব্ল্যাক লাহোরি একদম। মাশাআল্লাহ। দর্শক যদি ভালো লাগে পছন্দ হয় স্ক্রিনে যে ভাই নাম্বার দেওয়া আছে অবশ্যই অবশ্যই যোগাযোগ করে প্যাটার্ন নিয়ে নেবেন। 2000 টাকায় ব্ল্যাক লাহোরি।
হ্যাঁ ভাই,
কোয়ালিটি দেখেন ভাই, কোয়ালিটি দেখেন, দেখছেন দেখার মতো অস্থির একটা কবুতর। দর্শক জোড়া যদি কারো ভালো লাগে পছন্দ হয় স্ক্রিনে নাম্বারে অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া দেখার মতো অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর পুতুল, একেবারে পুতুল দেখেন, এটা এতটাই সুন্দর দেখতে পাচ্ছেন। ইয়েলো কালারটা কি মাদি আর ব্লু বারটা হচ্ছে নর, চাইনিজ চাউল তাই না ভাই?
মাদি ভাই, নর, চাইনিজ চাউল,
দেখছেন চাইনিজ চাউলের একটা জোড়া মাস্টার পেয়ার ভাই।
মাস্টার পেয়ার ভাই।
যে ভাই কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
এটা চাওয়া দাম ভাই 2500 টাকা।
মাত্র 2500।
হ্যাঁ ভাই, আজকের জন্য কোনো দাম দেবে না, মাত্র একদম 1800 টাকা, কোনো কথা বলা যাবে না আর সদাই নাই বিদায়।
কম সম কেমন কি রাখবেন? মাত্র 1800 টাকায়।
হ্যাঁ
দেখেন এর ডাকটা দেখেন, আরো একবার দেখাই দিই ডাকটা। যে ভাই দাম কি 1800?
একদম।
তো বন্ধুরা আমার একদমই বোট ঠোঁটের চমৎকার একটা জোড়া, যদি কারো ভালো লাগে পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে পেটা নিয়ে নেবেন। দেখেন কবুতরের অ্যাক্টিভিটি দেখেন আর ফুলগুলো দেখছেন, বুকের নিচে ফুল এক দুই ভাগে ভাগ, তাই না ভাই?
হ্যাঁ ভাই, একদম ফিক্সড।
দাম থাকবে 1800 ফিক্সড। তো দেখতে পাচ্ছেন চমৎকার একটা লাল চুলির নর আর একটা গ্যান্দার একটা মাদি একটা কবুতর আছে। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা বাচ্চা ফুটে গেছে দেখেন, এই যে আজ এটাও ফুটে যাবে।
বাচ্চা ফুটাইছে ভাই, আজকে ফুটাইছে ডিম, আরেকটা ওটাও ফুটবো বিকেলবেলা, এটাও ফুটে দেবো
হ্যাঁ এটাও ফুটে যাবে বিকালবেলা আলহামদুলিল্লাহ। দেখেন ডানে যেটা আছে এটা হচ্ছে মাদি, বামেটা হচ্ছে নর, সম্পূর্ণ রানিং বাচ্চা সহ, তাই না ভাই?
নর। হ্যাঁ হ্যাঁ ভাই,
জোড়াটা কেমন দাম চাইতেছেন যে ভাই?
জোড়া চাইলে ভাই 1500 টাকা।
চাইলে 1500।
হ্যাঁ ভাই,
এই দেখেন বাচ্চা ফুটতেছে আর একটা আলহামদুলিল্লাহ। একদম না চাওয়া দাম 1500। বেচবেন কত গেল যে ভাই?
1500 টাকা দাম। আজকে যদি কোনো ভাই নেয় এই জোড়াটা থাকবো একদম 1200 টাকা, কোনো দামাদামি করে দেবে না, মাত্র 1200 টাকা দাম।
মাত্র 1200 টাকায় জোড়াটা ফিক্সড, বাচ্চা সহ কিন্তু।
হ্যাঁ ভাই, ফিক্সড, বাচ্চা সবাই দিয়ে দেবো।
তো দর্শক কোনো প্রকার দামা দেবে না, একদম থাকবে জোড়া। যদি ভালো লাগে পছন্দ স্ক্রিনে যে ভাই নাম্বার দেওয়া আছে, দাম থাকবে এই মাস্টার পেয়ারটা অনলি মাত্র 1200 টাকায় ফিক্সড একদম। এ ভাই টুকটুকা লাল ভাই,
হ্যাঁ ভাই, টকটকা লাল মানে 100 100 দেন, ডিম নিয়ে বসে আছে, কত সুন্দর নক্কি কবুতর।
লক্ষ্মী, একেবারে লক্ষ্মী। দেখেন এটা মাদি,
হ্যাঁ ভাই,
ঠোঁটটা দেখছেন ভাই যেরকম লম্বা, কোনো প্রকার মিসমার্ক না, সাদা পাথর চোখ দেখছেন।
কোনো প্রকারের মিক্স মার্ক নাই, খালি একটু ময়লা হয়েছে গতরে, যে ভাই পালতো সাইরা পালতো, আমি নিয়ে আইছি, এখন ডিমে ডিমে বসে আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দুইটা ডিম দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ, জমানো ডিম সহ নিতে পারবে। জোড়াটা কত কেমন কি দাম চাইতেছেন যে ভাই?
দুইটা দিছে না, দেখেন তো একটা দিছে ভাই।
দেখা যায় তো দুইটাই যে, যাক আলহামদুলিল্লাহ দুইটা ডিমই কমেন্ট করছে ডিমের
হ্যাঁ দুইটা দিছে, হ্যাঁ দুইটাই দিছে ভাই। আমি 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 ভাই খেয়ালও করি নাই।
<laughs> অনেক কবুতর তো।
হ্যাঁ আমি হাতা পাতা করি নাই।
অবশ্যই। যে ভাই কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
এই জোড়াটা চাইলে ভাই 3500।
চাওয়া দাম 3500, বেচা দাম?
হ্যাঁ ভাই, আজকের জন্য কোনো দাম দেবো না, ডিম সহ দেবো, যে ভাই নিব মাত্র 2500 টাকা দাম।
বেচা দাম হুম হুম মাত্র 2500 টাকা হোয়াইট ড্যানিশ ভাই, টপ কোয়ালিটির।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিছি ভাই, জান
আমি আবারও জুম করে দেখাই, দেখেন, দেখছেন চোখ শেপগুলো ভাই, অস্থির অস্থির। দেখেন একদমই অরিজিনাল সাদা পাথর চোখ, হ্যাঁ একেবারে তিন পটি লাল গিয়ারের মধ্যে। এই যেটা হচ্ছে মাদি, দুইটা ডিম, দাম থাকবে অনলি মাত্র আজকের জন্য ভাই 2500। জিয়া ভাই।
একদম কোনো দাম দেবো না ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন রেড কালারের মধ্যে চুইঠাল, দেখেন অনেক সুন্দর এক জোড়া দেশি, পিওর দেশি গোল্লা কবুতর। হ্যাঁ অনেক সুন্দর একটা জোড়া, দুইটা চুইঠাল, তাই না ভাই?
হ্যাঁ ভাই, দুইটাই সিটাল ভাই,
নর কোনটা মাদি কোনটা গো ভাই?
বামেরটা নর, বামের আরেকটা মাদি।
আচ্ছা আচ্ছা, বামেরটা হচ্ছে নর কবুতর।
হুম হুম
দেখেন কালার কোয়ালিটি দুইটা কিন্তু চুইঠাল ভাই, এগুলা কিন্তু 12 মাসে 13 জোড়া ডিম বাচ্চা করবে আলহামদুলিল্লাহ। দেশি কবুতর ডিম বাচ্চা বেশি বেশি করে, তাই না ভাই?
বেশি বেশি করে। হ্যাঁ
আজকে কি থাকবে, দামটা কেমন থাকবে যে ভাই?
ভাই, এটা চাইলে ভাই 1500,
চাইলে 1500, আচ্ছা না চাইলে
না চাইলে আচ্ছা কোনো দাম দেবো না, মাত্র আজকের জন্য 800 টাকা দাম।
800 টাকায় দেশি গোল্লা।
হ্যাঁ দেশি গোল্লা দিয়ে দিছি জান।
কি কোন ভাই জোড়া 800 টাকা কিন্তু একদম।
হ্যাঁ জোড়াটা দিয়ে দিছি জান, মাত্র 800 টাকা দাম।
তো দর্শক একদম থাকবে, যার যারা ভালো লাগবে স্ক্রিনে যে ভাই নাম্বার দেওয়া আছে অবশ্যই অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটাও নিয়ে নেবেন মাত্র 800 টাকায় ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার গোল্লা কবুতর।
মাস্টার বিয়ার। হ্যাঁ হ্যাঁ, গোল্লা কবুতর
প্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন হোয়াইট একজোড়া বোম্বাই, বোম্বাই তো সেই বোম্বাই ভাই, দেখতে পাচ্ছেন খোপাগুলো দেখেন, ওরে বাবা রাজার মুকুট পরা রে ভাই, এত বড় খোপা, রাউন্ড খোপার মধ্যে হোয়াইট বোম্বাই ইন্ডিয়ান।
ইন্ডিয়ান মুম্বাই ভাই, এটা নিউ অ্যাডাল্ট পেয়ার ভাই, ফার্স্ট টাইম বাচ্চা করবে, 8 পর 9 পরে আছে।
যে ভাই ডিম বাচ্চা করছে এগুলা নিউ অ্যাডাল ফার্স্ট টাইম ডিম বাচ্চা, 8 পর 9 পর আছে, বাকিটা উপর ইচ্ছা দেখেন। হ্যাঁ ডিম বাচ্চা করার, কারণ ইয়াং কবুতর তো ফার্স্ট টাইম ডিম বাচ্চা, মনে করেন যে নিউ অ্যাডাল কবুতর যা আছে আলহামদুলিল্লাহ। কত টাকা চাই দিচ্ছেন জিয়া ভাই?
এটা চাওয়া দাম ভাই 2000 টাকা।
চাওয়া দাম 2000, কম সম কত কমেন কেন?
হ্যাঁ ভাই,
ইয়াং ইয়াং মনে করেন যে নিউ অ্যাডাল কবুতর একটু কমাই টমাই দেন না ভাই।
আচ্ছা দাম আজকের জন্য মাত্র 1500 টাকা দাম।
মাত্র 1500 টাকায় বোম্বাই একদম।
হ্যাঁ ভাই জান দিয়ে দিলাম মাত্র 1500 টাকা, একদম কোনো দাম দিব না জান,
তো দর্শক কোনো প্রকার দামাদামি না, একদম ভালো লাগবে, পছন্দ হবে এই বোম্বাই জোড়াটা, দাম থাকবে অনলি মাত্র আজকের জন্যে মাত্র 1500 টাকায় ফিক্সড।
ফিক্সড।
প্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার 4 পিস কবুতর আছে, দেখেন রাজশাহী গিরিবাজ আছে, এটা চোখ শেপগুলো দেখেন, আমি জুম করে দেখাই দিই, দেখেন চোখ শেপ দেখছেন, সাদা পাথর চোখ, বোট ঠোঁটের গেরেবার, এটা কিন্তু বলবার না ভাই, গেরেবার।
গেরেবার
এই দেখেন গেরেবার, এটা কি ভাই রানিং না জোড়া?
দুটোটাই ভাই, চারোটাই মাদি ভাই, চারোটাই মাদি।
চারোটাই মাদি। এটা তো হাই ফ্লায়ার কবুতর ভাই, এই যে এটা হলো পাকিস্তান, এটা হাই ফ্লায়ার কবুতর, দেখেন এই যে এটাও মাদি, চারোটাই মাদি।
হ্যাঁ ভাই, চারটাই মাদি ভাই,
পার পিস মাদি কত করে চাই দিচ্ছেন জিয়া ভাই?
পার পিস মাদি 700 টাকা পিস।
700 টাকা পিস।
হ্যাঁ ভাই,
তাহলে কত আসে 4 পিস? 2800 টাকা।
2800। হ্যাঁ ভাই,
একত্রে নিলে 4 পিস কত টাকা রাখবেন কোন তো?
4 পিস যদি কোনো ভাই একত্রে নেয় আজকে একদম পানির দাম দিব মাত্র 1800 টাকা।
কি কোন 1800 টাকা 4 পিস?
হ্যাঁ দিয়ে দিছি জান, দিয়ে দিছি যান।
কয় কি রে ভাই, এক জোড়া এই যে মনে করেন যে একটা নর মাদি কিনবার গেলে জোড়া কিনতে গেলে 3-4 হাজার টাকা লাগে ভাই। সেই হিসাবে আজকে 4 পিস কবুতর মাদি, 4 পিস কিন্তু মাদি, দাম থাকবে অনলি মাত্র 1800 টাকা একদম।
অনলি 1800 টাকা একদম।
সুযোগ কিন্তু একবারই আসে ইনশাআল্লাহ।
সুযোগ একবারে এসে দিছি যান।
আজকে দিয়ে দিছে সবে হাইফ্লার কবুতর। দর্শক কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার অবশ্যই যোগাযোগ করে পেয়ারগুলো নিয়ে নেবেন ইনশাআল্লাহ। এর কাছে আছে কিন্তু দুইটা দুই কালার, আর এটা কিন্তু খুবই হাইফ্লার কবুতর, যারা চিনে তারা কিন্তু ভাই ছাড়বে না। হ্যাঁ দেখেন দুইটা দুই কালার আছে, হাঙ্গেরিয়ান বোধ হয় না ভাই?
হ্যাঁ ভাই,
আর এটা রিংনেট।
এটাও হাঙ্গেরিয়ান বোতল ফেস
আচ্ছা পায়ে কিন্তু ট্যাগ আছে দেখেন, এই যে গোল্ডেন কালার ট্যাগ। এটা কি নর না মাদি ভাই?
ভাই, দুটোটাই নর ভাই।
দুটোটাই not. Per piece কোনটা কত টাকা চাইতেছেন?
ভাই কালোটা চা দাম 1200,
কালোটা চাওয়া দাম 1200 টাকা, লালটা মিলিবারটা এটা
লাল এটা মিলিবাটা চা দাম এলাকা 1500,
1500, তাহলে কত হলো 2700।
2700।
আচ্ছা একত্রে দিবেন নাকি আবার?
একত্রে কোনো ভাই যদি দুইটা নর নেয়, আজকে তুমি পানির দাম মাত্র 1500 টাকা দাম,
হুম হুম দুইটা মাত্র 1500 টাকা, একটার দামে দুইটা।
মাত্র 1500 টাকা, একটা দামে দুইটা।
দর্শক দেখছেন, যার যেটাই পছন্দ যেভাবে পছন্দ হয় অবশ্যই স্ক্রিনের নাম্বারে জিয়া ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে যার যেটা ভালো লাগে অবশ্যই অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।